আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমে আমি পরিমাণ মতো কিছু বরবটি নিয়ে নিয়েছি। এরপর আমি বরবটিগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি। এরপর আমি সুন্দর করে এগুলোকে সাইজ করে কেটে নিব। তো এর সঙ্গে আমি দুইটা আলু নিয়েছি, আলুগুলোকেও আমি এর সঙ্গে কেটে নিব। তো বরবটিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি নিয়েছি পরিমাণ মতো রুই মাছ। এই রুই মাছগুলোকেও আমি এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো মাছ যত পরিষ্কার করে ধোয়া যায় মাছ খেতে কিন্তু ততই বেশি ভালো লাগে। আর মাছ ধোয়ার পরে যদি একটু লেবু মেখে মাছটাকে ধুয়ে নেওয়া যায়, মাছটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি মালসার ভিতরে মাছ দিছি, এটার ভিতরে মাছ দিতে কিন্তু অনেক বেশি মাছ পরিষ্কার হয়। তো এরপর মাছ ধোয়া হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে রেখে দিব। তো আমি এরপর এর সঙ্গে দিয়েছি একটু লেবু, লেবু দিয়ে সুন্দর করে মেখে রেখে দিব। তো এরপর আমি মাছগুলোকে সুন্দর করে এফিট ওফিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলোকে আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। তো এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সব কিছু মশলা দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে দিয়েছি সবজি। এই সবজি দিয়ে আমি এটাকে এখন সুন্দর করে লাড়িয়ে দিব। বরবটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো বরবটি খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বরবটি ভাজি, বরবটি রান্না করা, বরবটির ভর্তা সব কিছুই খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটাকে আমি এখন সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিয়েছি। তো লাড়ানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উল্টিয়ে আমি এটাকে সুন্দর করে আবার লাড়িয়ে দিব। তো এটার ভিতরে হালকা একটু জোল আছে, এই জোলের ভিতরে আমি তরকারিটা কষিয়ে নিব। তো তরকারি যত ভালো করে কষানো যায় তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তরকারি না কষালে তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে না, ফাইনসেটে ফাইনসেটে লাগে। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো একেবারে কষানো সুন্দর মতো হয়ে গেছে আর জোলটাও একেবারে শুকিয়ে গিয়েছে আর দেখা যাচ্ছে তরকারিটা কষানো হয়ে গেছে। তো এরপর আমি এর ভিতরে দিয়েছি একটু পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠার জন্য। তো এখন ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো বলক উঠে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিব। তো মাছগুলো বসিয়ে দিয়ে আমি এটাকে সুন্দর করে আলতো হাতে সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি আর ঢাকনা দিব না, এটাকে মাছটা তো আগের থেকেই ভেজে নেওয়া, তো মাছটা বলক উঠবে আর মাছটা যতটুকু সিদ্ধ হবে এই ঝোলের ভিতরে সিদ্ধ হয়ে যাবে। তো তরকারিটা রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।